এটা হচ্ছে নকশিকাঁথা কমিউটার, যেটা আগে খুলনা থেকে গোয়ালন্দ ঘাট রুটে চলতো। বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে এই ট্রেনটা রুট বর্ধিত করছে। খুলনা থেকে এখন পদ্মা সেতু হয়ে ঢাকার মধ্যে চলাচল করে খুবই স্বল্প মূল্যে। খুলনা থেকে মাত্র একশো নব্বই টাকায় ঢাকা আসতে পারবেন এবং ঢাকা থেকে খুলনা মাত্র একশো নব্বই টাকায় যেতে পারবেন। ট্রেনটিতে অনেকগুলো স্টপেজ রয়েছে সুন্দরবন বেনাপোলের তুলনায়। সো যারা যারা ঢাকা থেকে স্বল্প মূল্যে ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা এই রুটে যেতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। ঢাকা থেকে এটা সকাল এগারোটা চল্লিশে ছাড়ে এবং মোটামুটি কুষ্টিয়াতে বিকাল পাঁচটার মধ্যে পৌঁছে যায়। চুয়াডাঙ্গা যেতে যেতে সন্ধ্যা, যশোর যেতে রাত আটটা নয়টা বাজে এবং খুলনা রাত এগারোটার মধ্যে পৌঁছে যায়। তো একটা ভালো অপশন। আবার ফিরতি যাত্রায় খুলনা থেকে রাত্রে ছাড়ে এগারোটা পনেরোতে, সেটা ঢাকায় আসতে আসতে সকাল হয়ে যায়। গাড়িটা ঢাকা মোটামুটি সকাল দশটার দিকে ঢুকে, দুই রেক নিয়ে চলাচল করে, মূলত তিন রেক। মহানন্দার সাথে রেক শেয়ার এখনও চলে, মহানন্দা যেটা আবার খুলনা থেকে রাজশাহী রুটে চলে। সো একটা বেস্ট অপশন এই ট্রেন।